আমরা একটা পয়েন্টে আসলাম, পয়েন্টটার নাম হচ্ছে বাঁচতে হলে জানতেই হবে। যেমন 1 নম্বর পয়েন্টে কেন্দ্রাকর্ষী সংযোজন বিক্রিয়া দিবে সিও মূলক টাইপের যেগুলো আছে, সিও মানে কার্বনিল মূলক যুক্ত, যেমন কি হইতে পারে, যেমন তোমার এলডিহাইড হতে পারে, তাই তো মনে হচ্ছে এলডিহাইড হতে পারে, যেমন তোমার কিটোন হতে পারে ইত্যাদি হতে পারে। আবার ইলেকট্রনাকর্ষী সংযোজন বিক্রিয়া কারা দিবে? দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন টাইপের যৌগগুলো। তাহলে বোঝা গেল কারা দিবে, বোঝা গেল অ্যালকিন দিবে, অ্যালকিন দিবে, তারপর তোমার অ্যালকাইন দিবে, এই টাইপের অ্যালকাইন। এখন যদি বলে প্রোপাইন, প্রোপাইন একটা অ্যালকাইন, যদি বলে বিউটাইন, বিউটাইন একটা অ্যালকাইন, এবার বলে হেপটিন, ওটা একটা অ্যালকিন। তাহলে এই দুইটা দিয়ে মনে রাখলে অনেকগুলো মনে রাখা সম্ভব, এই আর কি, কষ্ট করে হলে মনে রাখতে হবে। এরপরে 3 নম্বরে চলে আসো, কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া আবার কারা দেয়? কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া দিবে তোমার এই যে RX যেগুলো আছে, RX alkyl halide যেটাকে বলে। তাহলে অ্যালকাইল হ্যালাইড যেমন তোমার CH3 CH3 Cl, যেমন CH3 CH2 তোমার Br, তো যেগুলো তোমার অ্যালকাইল হ্যালাইড আছে আর কি, যতগুলো আছে সেগুলো কিন্তু, কথা কি বুঝতে পারছো? তাহলে এখানে ইটিসি দিলাম, এখানে ইটিসি দিলাম, ইত্যাদি দিলাম, বুঝে নিও। তারপর এখানে দেখো তোমার ইলেকট্রনাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া কারা দিবে? যারা অ্যারোমেটিক যৌগ ইলেকট্রনাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া তারাই দিবে, যেমন তোমার nitration, halogenation, Friedel Craft alkylation, acylation, sulfonation, এগুলো তো আমরা মোটামুটি করে আসছি, আমরা জানি কিন্তু। তাহলে অ্যারোমেটিক যেগুলো যৌগ সেগুলো কিন্তু তোমার ইলেকট্রনাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া দিবে। আর ইলেকট্রনাকর্ষী সংযোজন বিক্রিয়া দিবে দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন টাইপের যেগুলো যৌগ সেগুলো কিন্তু দিবে। ওকে, এরপর 5 নম্বর দেখো, কেন্দ্রাকর্ষী অপসারণ বিক্রিয়া কারা দিবে? সেম, তাহলে কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া যেমন অ্যালকাইল হ্যালাইড দেয়, কেন্দ্রাকর্ষী অপসারণ বিক্রিয়াও কিন্তু অ্যালকাইল হ্যালাইড দিতে পারে। তাহলে এই জিনিসগুলোই কিন্তু এখানে এক্সাম্পল হিসেবে হবে। ওকে, এরপর দেখো এখানে ইলেকট্রনাকর্ষী অপসারণ বিক্রিয়া কারা দিবে? যারা অ্যালকোহল আছে, যতগুলো অ্যালকোহল আছে, অর্থাৎ যত প্রকার অ্যালকোহল আছে, তো যেমন এখানে CH3OH হতে পারে, যেমন CH3 CH2OH হতে পারে, CH3 CH2 CH2OH হতে পারে ইত্যাদি। তো এই জিনিসগুলো একটু কষ্ট করে মনে রাখতে হবে পরীক্ষা নাম্বার পাওয়ার জন্য। এগুলো কিন্তু আমাদের কাজে লাগবে, এমসিকিউতে সবচেয়ে বেশি কাজে লাগবে। ওকে।